আজকে হঠাৎ করে আসলে এরকমটা আমার সাথে হয়নি, আজকে হঠাৎ করে আসলাম, গাড়ির তেল শেষ হয়ে গেল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মানি ব্যাগটাও ভুলে রাইখে আসছি বাসায়। জন্য আসলে কারো কোনো সহযোগিতা পাই কিনা দেখি, দাঁড়ায় আছি রাস্তার এক পাশে, গাড়ি দাঁড় করে দেখি কারো কাছ থেকে একটু হেল্প পাওয়া যায় কিনা। দেখি একটু দাঁড়ায় কারো কোনো সহযোগিতা পাওয়া যায় কিনা। এখন তো আপনার একটা বিপদে পড়ে গেছিলাম, মোটর সাইকেল নিয়ে আসছি, আপনার তেল গেছে গে শেষ হয়ে, বুঝছেন, কিন্তু মানি ব্যাগও রাইখে আসছি বাসায়। একটু সহযোগিতা করা যাবে? এক দুশো টাকা দেওয়া যাবে?
না রে বাবা, আমরা করতে দিলাম।
সহযোগিতা করা যায় না?
আমরা করতে দিলাম, আমরা তো এক দৃষ্টিতে বাড়া মারতে পারি না।
পরে আপনাকে পরে আপনাকে টাকাটা পৌঁছাইয়া দিলাম আমি। তো অনেক দূর থেকে আসছি, মানি ব্যাগটাও ভুলে রাইখে আসছি বাসায়।
যারা বড় লোক তারা দেখে না, আমরা তো গরিব মানুষ। আমরা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, একটা বিপদে পড়ে গেছিলাম, মোটরসাইকেল দিয়ে আসছি, এখন মনে করেন গাড়ির তেল গেছে গেছে শেষ হয়ে, কিন্তু এই মুহূর্তে মানি ব্যাগও রাইখে আসছি বাসায় ভুলে। একটু সহযোগিতা করা যাবে? এক দুশো টাকা দেওয়া যাবে?
দিয়ে দিলে পরে
পরে আপনারে পৌঁছাইয়া দিলাম।
আমার দিবে।
মানে নাই কি আপনার কাছে টাকা না?
দেওয়ার পরে আমি
বিশ্বাস করে যদি দেন আর কি।
পরে আপনি আমারে করবেন।
আসলে বিশ্বাস যদি থাকে আর কি, বুঝেন নাই।
মুহূর্তে মনে করেন আপনি কইবা।
আচ্ছা ঠিক আছে। তো অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা যাবত দাঁড়ায় রইলাম, কোনো সহযোগিতা পাচ্ছি না। দেখি সামনে গাড়িটা নিয়ে একটু আগাই, জায়গাটা চেঞ্জ করি, করে দেখি কারো সহযোগিতা পাওয়া যায় কিনা। তো বাসায় তো পৌঁছতে হবে, এই মুহূর্তে তো কোনো বিকল্প কোনো রাস্তা পাচ্ছি না। দেখি অনেকজনের কাছে সহযোগিতা আছে, রাত্রেবেলা তো কাউকে তেমন পাওয়া যাচ্ছে না, রাস্তা নিরিবিলি। দেখা যাক দাঁড়াই কতক্ষণ দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আসলে একটা বিপদে পড়ছিলাম, তো অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, তো আমার বাইকের তেল শেষ হয়ে গেছে। আমি আসছি অনেক দূর থেকে, তো এই মুহূর্তে মানে মানি ব্যাগ দৌড়াইকে আসছি বাসায় বলে। তো অনেকের সাহায্য চাচ্ছি, মানে এক দুশো টাকা হইলে আমি গাড়ির তেলটা ভরে বাসায় পৌঁছতে পারতাম আর কি। পরে টাকাটা আমি আপনাকে পৌঁছে দিতাম, যদি একটু সহানুভূতি একটু দয়া করতেন বা একটু সহযোগিতা করতেন ভাই হিসেবে, তাহলে খুবই উপকৃত হতাম আর কি।
দুশো টাকার মতো, এক দুশো টাকা হলেই হবে।
আমি চারশো টাকা মারছি, আমি বিকালের দিক বিকালে বাইরে ছিলাম, বাইরে চারশো টাকা মারছি, হয়ে যাবে, আমার সমস্যা নেই। আপনি নেন দুশো টাকা নেন, আপনি বিপদে পড়ছেন, সমস্যা নেই, আমিও তো এরকম বিপদে পড়তে পারি।
তো আপনি পরে সমস্যা হবে?
না না না, আমার সমস্যা হবে না। আমি আপনি আমার জন্য শুধু দোয়া করবেন যাতে আমি আমার ফ্যামিলি নিয়ে চলতে পারি।
আসলে ভাই আমি অনেকক্ষণ যাবত, প্রায় আধা ঘন্টা যাবত এখানে দাঁড়ায় আছি, বুঝছেন। বিপদ তো মানুষ, আজকে আমি যেমন পড়ছি, অন্যজন আপনিও অন্যদিন এরকম পড়তে পারেন, কিন্তু আসলে কারো তেমন সহযোগিতা পাচ্ছিলাম না, বিশেষ করে রাত্রেবেলা তো মানুষের আনাগোনা কম, আর রাত্রেবেলা তো সবাই ভয়ে অনেকে আতঙ্কে দাঁড়াইতেও চায় না।
না না, ঠিক আছে, পড়তে পারি।
তো আপনি সাহস নিয়ে দাঁড়াইছেন, আসলে আপনি বলতেই আপনি যে একটা সহানুভূতি দেখাইছেন, টাকাটা আসলে বড় কিছু না।
ভাই, আমি আজকে আমার গাড়ি নিয়ে বিপদে পড়তে পারি রোডে, কারণ আমি একজনের কাছ থেকে চাইলে অবশ্যই পাবো।
আসলে তো ভাই আসলে সত্য কথা বলতে মানি ব্যাগ আমার কাছে আছে, তো টাকাটা দরকার না, এটা আমি একটা পরীক্ষা করলাম একটা, এটা মানুষের মধ্যে সহানুভূতির যে বর্তমানে অভাব, মানে মানুষের প্রতি কোনো সহমর্মিতা সহানুভূতি নাই বর্তমান যুগে।
না, নেন, আপনারা লাগলে নেন, সমস্যা নাই। আমি
তো আপনার মধ্যে যে এরকম একজন লোক পাইছি, আসলে মানে খুবই প্রাউড ফিল করতেছি আপনাকে নিয়ে। তো আমি না না ভাই, আমার কাছে আমার কাছে ভাই মানি ব্যাগ আছে, টাকাও আছে, হ্যাঁ।
না না, ঠিক আছে, আমি এখনো বলতেছি আপনার কাছে না থাকলে আপনি নেন, আপনি আমার পরে যদি পান তাহলে দিয়ে সমস্যা নাই।
তো আপনার এই কৃতজ্ঞতা বা আপনার এই সহানুভূতির জন্য আমি আপনার প্রতি খুবই কৃতজ্ঞ। আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল ভাই, যদি কিছু মনে না করেন, ভাই হিসেবে আমি তো আপনার ভাইয়ের মতোই, ঠিক না?
বলেন। জি অবশ্যই।
তো ভাই হিসেবে আমি আপনাকে একটা উপহার দিব, একটা গিফট দিব আজকের আপনার এই সহানুভূতির জন্য।
না ভাই, আমার উপহার লাগবে না, আপনি যদি লাগে আপনি নেন, আমার উপহার লাগবে না ভাই।
না না, আমার একটা রিকোয়েস্ট ভাই, রিকোয়েস্ট রাখতে হবো, তাহলে ভাই খুশি হবো, এটা আপনার সহানুভূতির জন্য।
আপনি না ভাই,
এটা ভাই না করবেন না।
না ভাই, আপনি নেন, আপনি বিপদে পড়ছেন।
না না ভাই, আপনি আমি খুশি হয়ে ভাই আমার সামর্থ্য অনুযায়ী ভাই এটা আপনি আমার রিকোয়েস্টটা রাখেন ভাই, আমি খুশি হয়ে।
না ভাই, লাগবে না, আমি আপনি আপনার কাছে লাগলে নিতে পারেন।
না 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 ভাই, আপনি ডেলি কত টাকা ইনকাম করেন, মানে অটো নিয়ে বের হলে?
ভাই, এখন তো মনে করেন যে আপনার শহরে মানে একটা লাগান গাড়ি ঘোড়া মনে করেন যে বেশি, এই আটশো হয়, এক হাজারও হয়, সময় পাঁচশো টাকা নিয়ে যায় বাড়িতে। এভাবে যেরকম পারি এরকম তুলি ফ্যামিলিটা নেই আর কি।
ছয় সাতশো টাকা হয়।
এরকম হয় সময় আবার আটশো হয়, এক হাজারও হয়।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে আমার আম্মু আছে, আমার ওয়াইফ আছে, আমার দুটা বাচ্চা।
আচ্ছা, ডেলি আপনার ছয় ছয় সাতশো টাকা এভারেজে থাকে।
এটা এবারে যে থাকে আর কি সবসময়, সময় একটু কম হয় বেশি হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আপনাকে খুশি হইয়া দুই হাজার টাকা দিচ্ছি, আপনি তিন দিন আপনি রেস্ট করবেন, ঠিক আছে?
না ভাই, ওটা লাগবে না।
এটা মনে করেন আমি আপনাকে রেস্ট দিচ্ছি, এটা দিয়ে আপনি মনে করেন বাজার টাজার করবেন, তিন দিনের ইনকামটা আপনাকে আমি দিচ্ছি না, আমি খুশি হয়ে দিচ্ছি ভাই, ভাই হিসেবে দিচ্ছি, এটা আপনি গ্রহণ করেন।
না ভাই, এটা লাগবে না, আপনি নেন, আপনি নেন, আপনার লাগলে নিয়ে যান, সমস্যা নেই।
তো আসলে মানে খুবই উপকৃত হলাম বলতে, মানে যে সহানুভূতি বর্তমান যুগে যে মানুষের মধ্যে যে সহানুভূতি আছে, মানে এটা আপনি আপনি এটা এর প্রমাণ।
না ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে মানুষের উপকার করে যেতে পারি সবসময়।
তো আসলে এই আমি এই ভিডিওটার মাধ্যমে আসলে এটাই বলতে চাই যে আসলে বর্তমান যুগে মানুষের মধ্যে যে সহানুভূতি বা মনুষ্যত্ব আছে, তো আজকে আমার এই বাড়িটা দেখে আমি বুঝতে পারলাম। তো আসলে এটা দেখে সবারই মানে আমি আশা করব যে মানুষের এরকম সহানুভূতি সবার মধ্যে যাতে থাকে, কারণ কে কখন বিপদে পড়ে বলা যায় না। যারা গরিব মানুষ তারাই যে বিপদে পড়বে এরকম না। যেমন আমি মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমি আজকে হঠাৎ করে ভুলবশত বিপদে পড়ে গেলাম, কিন্তু আমার এই ভাইটা আজকে যে একটা সহানুভূতি দেখাইলো, আমি আজীবন আমৃত্যু তার প্রতি কৃতজ্ঞ থাকবো। তো আমি এই ভাইটার জন্য সবার কাছে দোয়া চাই। তো ভাই আজকে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে আজকে আপনি আমার সাথে রাত্রে খাওয়া দাওয়া করবেন, আমরা দুই ভাই দুই ভাই একসাথে খাবো আজকে, তাই খুব খুশি হবো।
না ভাই, আরেক
ঠিক আছে ভাই, আজকে আপনাকে নিয়ে আমি খাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, জি ভাই,
তো চলেন ভাই আমরা একটা হোটেলে যাই, যাই পারি সামর্থ্য অনুযায়ী খাবো, ঠিক আছে?
আসেন ভাই, আপনি গাড়িতে উঠেন।
আচ্ছা ঠিক আছে, আপনার গাড়ি দিয়েই যাবো। হ্যাঁ ঠিক আছে।
উঠে আসেন ভাই, উঠেন।
বাইকটা ভাই, বাইকটা তো রাইখে আসছি, আমি আমি বাইকটা নিয়ে আসি, নিয়ে পরে আমি হোটেলের দিকে দেখি কোথায় আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আমি কোন জায়গায় যাবো ভাই এখন?
হ্যাঁ আমি আপনার পিছনে পিছনে আসি, ঠিক আছে ভাই? আমরা ওইদিকে যাই, আপনি তো এখানে চিনেন, আমি তো এদিকে তেমন কিছু চিনি না, তাহলে আপনার আমি আপনার গাড়ির পিছনে আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, এখানে একটা হোটেল আছে। জি, এখানে একটা ভালো হোটেল আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ আসতেছি আমরা। তো অবশেষে আমরা চলে আসলাম আমার বাইকে নিয়ে একটা হোটেলে খাওয়ার জন্য। সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারতেছি দুই ভাই একসাথে রুটি আর গরু মাংস খাচ্ছি। তো অনেক ধন্যবাদ ভাইয়ের সাথে আবার পরবর্তী সময় দেখা হবে ইনশাল্লাহ, নাম্বারটা নিয়ে যাবো।
জি ভাই, আপনি যে কোনো সময় সমস্যা হবে না।
তো আপনার প্রতি চিরকৃতজ্ঞ। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা এখন খাওয়া দাওয়া করে চলে যাবো, এক সময় দেখা হবে।